নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর কদিন পরেই নতুন ইংরাজি বছর দু হাজার পঁচিশ আসতে চলেছে। নতুন বছর মানেই নতুন কিছুর আশা এবং নতুন কিছু প্রাপ্তি। জ্যোতিষশাস্ত্র মতে নতুন বছর দু হাজার পঁচিশে বৃষরাশি কিছু ক্ষেত্রে খুব ভালো ফল দিতে চলেছে। বৃষরাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে আসতে চলেছে বাড়ি, গাড়ি, টাকা, সুখ ও সমৃদ্ধি এবং নতুন উন্নতির যোগ। বিশেষ করে এই পাঁচটি ভালো ঘটনা ঘটবেই। তাই আসুন আর দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক বৃষরাশির জন্য নতুন ইংরাজি বছর দু হাজার পঁচিশ কি কি নতুন চমক নিয়ে আসছে। দু হাজার পঁচিশে বৃষরাশির জাতক জাতিকাদের খুব ভালো সময় চলবে। এই রাশির জাতক জাতিকারা সব ধরনের সাফল্য পাবেন। আপনার সম্পদ ও সম্মান বাড়তে পারে এবং সারা বছর ভাগ্য আপনার সহায় থাকবে। পড়াশোনার ক্ষেত্রে এবছরের শেষের দিকে শুভ সময় আসছে। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য পড়াশোনার ক্ষেত্রে জুলাই এবং নভেম্বর মাস সবচেয়ে সাহায্যকারী হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বছরের দ্বিতীয়ার্ধে আরও ভালো ফলাফল হবে। বৃহস্পতির আশীর্বাদে আপনি পড়াশোনায় মনোযোগ দিতে এবং একটি ভালো রেজাল্ট করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশে ভর্তি হতে ইচ্ছুক শিক্ষার্থীদের কাছে অক্টোবর মাস সহায়ক হবে। পেশাগত ক্ষেত্রে শিক্ষকতা, অধ্যাপনা, কম্পিউটার, শিল্পকলা, আইন, চিকিৎসা, গবেষণা, প্রযুক্তিবিদ, বিজ্ঞান, ফ্যাশন ডিজাইনিং প্রভৃতির কাজে এই রাশির জাতকরা ভালো করতে পারবেন। এই বছরের প্রথম দিকটি কিছুটা চ্যালেঞ্জিং হবে। যে কোনো কাজে এগোনোর জন্য প্রচুর পরিশ্রম এবং অতিরিক্ত চেষ্টার প্রয়োজন হতে পারে। তুলনামূলকভাবে বছরের দ্বিতীয়ার্ধে ফলাফল অনেক ভালো হবে। যারা চাকরি করেন, বছরের প্রথমার্ধটি কাজের ক্ষেত্রে আপনার জন্য খুবই ব্যস্ত সময় হবে এবং আপনাকে নতুন কিছু কাজের দায়িত্ব দেওয়া হতে পারে। কাজের জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আপনি সম্পূর্ণরূপে সাহায্য পাবেন। তবে সহকর্মীরা আপনার প্ল্যানিং এবং কাজের পদ্ধতিকে সমর্থন নাও করতে পারেন। গোপন শত্রুরা আপনার সুনাম নষ্টের এবং কর্মক্ষেত্রে আপনার এই প্রচেষ্টাকে বাধা দেবার চেষ্টা করবে, কিন্তু ভাগ্যের সহায়তা এবং মনের জোরে আপনি সেই বাধা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মীদের সাথে আপনার প্ল্যানিং এবং লক্ষ্যগুলি সম্পর্কে কোনো কিছু শেয়ার না করাই আপনার পক্ষে মঙ্গলজনক হবে। এমনকি আপনি যদি তাদের আপনার বন্ধু বলে মনে করেন, তবুও আপনাকে সাবধান থাকতে হবে, কারণ রাশিচক্র বলছে বন্ধুদের কাছ থেকে বিশ্বাসঘাতকতা হবার সম্ভাবনা রয়েছে। তবে দু হাজার পঁচিশ সালে আপনার আর্থিক সমস্যা দূর হবে এবং বৃষরাশির জাতকদের জন্য লাভের যথেষ্ট সুযোগ থাকবে। যারা ব্যবসা করেন, মন দিয়ে ব্যবসা করলে এবছর বেশি লাভ হবে। নতুন বছরে অনেক ভালো খবর পাবেন। গাড়ি, বাড়ি এবং সম্পত্তি কেনার সুযোগ আসবে। টাকার অভাবে যে সমস্ত কাজ এতদিন আটকে ছিল সেগুলো সম্পূর্ণ হতে পারে। দীর্ঘদিন ধরে চলতে থাকা কিছু পুরনো সমস্যা মিটে যাবে। বছরের প্রথম দিকে আপনার এবং আপনার ব্যবসার জনপ্রিয়তা বাড়বে, তবে সেই বৃদ্ধি সম্পূর্ণরূপে রাহুর অবস্থানের উপর নির্ভর করবে। তবে ব্যবসার গতি অবশ্যই বাড়বে এবং ব্যবসা আপনার নিয়ন্ত্রণে থাকবে। এই সময়ে ব্যবসার শত্রু বা প্রতিযোগীরা আপনার কাছ থেকে ক্রেতাদের ছিনিয়ে নিতে পারবে না। কিন্তু পরিকল্পনা অনুযায়ী কাজ না হলে সেক্ষেত্রে হতাশ না হয়ে শান্ত থাকুন, আখেরে আপনারই লাভ হবে। ফেব্রুয়ারি এবং অক্টোবর মাসে আপনার ব্যবসা সবচেয়ে ভালো চলবে। বিদেশে যারা ব্যবসা করেন তাদের ব্যবসা খুব ভালো চলবে। দুধ, তেল, সুগন্ধি দ্রব্য এবং জুয়েলারি ব্যবসা ভালো চলবে। এই বছরে বৃষরাশির জাতক জাতিকাদের কোনো মারাত্মক রোগ ব্যাধির সমস্যায় পড়তে হবে না। যাদের আগে থেকেই হার্টের সমস্যা আছে, বছরের প্রথম তিন মাস চতুর্থ স্থানে শনির দৃষ্টি থাকার জন্য হৃদযন্ত্র ও বুকের চারপাশের সমস্যা বাড়তে পারে। গ্যাসের এবং আঘাতজনিত সমস্যা ভোগাতে পারে। যাদের অর্শ বা ইউরিনের রোগ আছে কিছুটা ভোগাতে পারে। তবে এপ্রিল মাস থেকে স্বাস্থ্য সমস্যা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। সারা বছর আপনার স্বাস্থ্য মোটামুটি চলবে। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা থাকলেও বড় কিছু হবার যোগ নেই। তবে মে মাসের মাঝামাঝি সময় থেকে বৃহস্পতির আশীর্বাদে রোগ ব্যাধির সমস্যা অনেকটাই কমবে। দু হাজার পঁচিশে বৃষরাশির জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে কিছুটা মিশ্র ফলাফল পাবেন। সাধারণভাবে অবিবাহিত ব্যক্তিদের জন্য এই বছরটি ভালো। তবে জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কিন্তু বৃহস্পতি গ্রহের অবস্থান ভালো থাকার কারণে খুব তাড়াতাড়ি ভুল বোঝাবুঝির অবসান হবে এবং মে মাস থেকে ভুল বোঝাবুঝি ক্রমশ কমবে। তবে পরস্পরের সম্পর্কের প্রতি আরও যত্নশীল হওয়া দরকার। ছোট ছোট বিষয়গুলোতেও খেয়াল রাখার চেষ্টা করুন। বৃহস্পতির কারণে এবছর বিবাহের যোগ তৈরি হচ্ছে। মনের মানুষের সন্ধান পেতে পারেন। প্রেমের বিবাহের ক্ষেত্রে এবং দম্পতিদের জন্য দু হাজার পঁচিশ অনুকূল হতে চলেছে। এপ্রিল মাস থেকে দাম্পত্য জীবন অপেক্ষাকৃত বেশি ভালো থাকবে। এই বছর দাম্পত্য ও পারিবারিক জীবন সুখের হবে। সম্পর্কে মাধুর্য থাকবে। সন্তানহীন দম্পতিদের সন্তান আসার সুখবর থাকতে পারে। সন্তানদের পড়াশোনা ভালো চলবে। সব মিলিয়ে বছরটা আপনার ভালো কাটবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার আগে একটু দই বা এলাচ খান, উপকার পাবেন।
এছাড়া প্রতিদিন দক্ষিণাকালীর স্তব ও মন্ত্রপাঠ করলেও অনেক উপকার পাবেন। এবছর আপনার আধ্যাত্মিক উন্নতি হবে এবং সদ্গুরু লাভ হতে পারে। বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই ইতি করলাম। জয় গুরু।